আর বলছি, তুমি কি উঠে গেছো নাকি? 4টা তো বাজে, মহিষাসুর মর্দিনীর সময় তো হয়ে এলো, মহালয়ার ভোর। ও আচ্ছা, উঠে গেছো? শোনা, রেডিওটা চালিয়ে দে, আমি একটু লাইটটা চালি। হ্যাঁ, রেডিওটা চালিয়ে দে। 4টা বাজে, একটু জোরে করেই চালা, তোর মা যাতে রান্নাঘর থেকে মহালয়াটা শুনতে পারে। ওই এক কাপ চা হবে নাকি? বাবারে, আওয়াজটা একটু জোরে দে। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠটা মরমে পৌঁছাক নাকি?
আশ্বিনের শারদ
হ্যাঁ, আমি একটু
বেজে উঠেছে আলো।
মুখ টুক ধুয়ে আসছি।
ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
ও চা নিয়ে এসছো? Thank you, দাও।
তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন।
আসল ব্যাপারটা কি জানেন? সেই কবে তৈরি হয়েছিল সেই মহিষাসুরমর্দিনী আকাশবাণীর পক্ষ থেকে। কে বানিয়েছিল? বাণী কুমার। বাণী কুমার রচয়িতা আর সুরকার হচ্ছেন পঙ্কজ মল্লিক। দিকপাল মশাই, দিকপাল। আর কণ্ঠ মানে ভাষ্য, স্তোত্রপাঠ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। এর কোনো বিকল্প নেই। তাই দেখুন, আজ পর্যন্ত কিন্তু এত কিছু হলো আর মহিষাসুরমর্দিনী তৈরি হলো না। হ্যাঁ, অনেকেই বলবেন যে একবার তো চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা যে কতটা ফ্লপ ছিল সেটা আমরা বাঙালি মাত্র প্রত্যেকেই জানি। অ্যাকচুয়ালি আমার মনে হয় রবীন্দ্রনাথের পর বাঙালি যেটা নিজের করে নিয়েছে না, সেটা হচ্ছে মহিষাসুরমর্দিনী। মহালয়ার ভোরে এই রেডিওতে মহিষাসুরমর্দিনী শোনা, তার একটা আমেজ আলাদা। তারপরে যদি এক কাপ চা হয়, বাবু তো এরকম আধ খোলা মশারি, ভোরের হাওয়া, ভোর 4টা বাজে এখন, ওইদিকে বাজছে মহিষাসুরমর্দিনী, উদাত্ত কণ্ঠ, কি সেই গানের সুর আজও বদলালো না। আসলে কেউ স্পর্ধাও করবে না এই গানের সুর বদলাতে, যেটা পঙ্কজ মল্লিক সেদিন করে গিয়েছেন। আর বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, আমার তো মনে হয় যে বাঙালির নিজস্বতা বলতে যা বোঝায় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠ সেটাই। তবে হ্যাঁ, একটা সময় আমরা জানি যে এই মহিষাসুরমর্দিনী সেটা লাইভ করা হতো আকাশবাণীর পক্ষ থেকে। ভোর 4টার সময় যারা কুশীলব ছিলেন, সেই সময়কার সুমহান শিল্পী ছিলেন, দিগন্ত উন্মোচনকারী শিল্পী ছিলেন, বলতে গেলে অদ্বিতীয় শিল্পী ছিলেন, তারা গিয়ে লাইভ প্রোগ্রাম করতেন। ভাবা যায়? তারপরে তো সেটা রেকর্ডিং করা হলো এবং রেকর্ডিং বাজতো। আর আজকের এই চূড়ান্ত আধুনিকতার যুগে এই মহিষাসুরমর্দিনী আপনি বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন। প্রথমে বেরোলো রেকর্ড, গোল যে রেকর্ড ছিল সে রেকর্ড বাজানো হতো, রেকর্ড কিনতেও পাওয়া যেত। তারপরে বেরোলো মহিষাসুর মর্দিনীর ক্যাসেট, তারপরে তো এখন অ্যাভেলেবেল আছে আমাদের অনলাইনে বা ইউটিউবেও আছে। কিন্তু কি জানেন, রেডিও এবং মহিষাসুরমর্দিনী এই দুটো একেবারে মানে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। বিশেষ করে আমি বলবো যে আমাদের জেনারেশন যখন ছোট ছিল, তারপরের থেকে আমরা ক্রমশ যখন বড় হয়ে উঠি, তখনও কিন্তু মহিষাসুরমর্দিনী বছরে একবারই আমরা শুনতাম এই অল ইন্ডিয়া রেডিওর পক্ষ থেকে। মনে পড়ে বাবা ভোরবেলা উঠে এসে রেডিও চালিয়ে দিতেন, আমরা সবাই মিলে বসে, আজকে আমি যেরকম বসে আছি এরকম আধ খোলা মশারি, এক কাপ চা হাতে, ঠিক সেরকম ভাবে বাড়ির অন্যান্যরাও উঠতেন এবং উঠে সেই মহিষাসুরমর্দিনী শুনতেন। তবে হ্যাঁ, সবাই সেভাবে মনোযোগ দিয়ে শুনতো সেটা বলবো না, অনেকেই হয়তো সে ব্যাপারটাকে সেভাবে রিয়েলাইজ করেনি বা সেভাবে ব্যাপারটার সঙ্গে ভাবাবেগে যুক্ত হয়নি। তবে আমার বাবা মারাত্মকভাবে এর সঙ্গে যুক্ত ছিলেন এবং আমিও। হ্যাঁ, শুধু আমরা নই, তবে আমরা নই, আপামর বাঙালি, মানে খাঁটি বাঙালি আনা বলতে যা বোঝায়, যারা আমাদের মানে এখনো পাঞ্জাবি পছন্দ, ধুতিটা পরা হয় না ঠিকই, আমরা এখন ওই ইলিশ মাছটা খুঁজি বা রান্নার বান্নার মধ্যে একটা সম্পূর্ণ বাঙালি আনা ভাব, বা এখনো যখন কোনো অনুষ্ঠান হলে পরে আমরা সবার আগে রবীন্দ্রনাথকে দিয়ে শুরু করতে চাই। তো এই জাতীয় বাঙালি যারা আছে তাদের মধ্যে কিন্তু এখনো মহিষাসুরমর্দিনী মানে দুর্গাপুজো। দেখুন, আমরা বলি বাঙালির 12 মাসে 13 পার্বণ, তাই না? ঠিকই, বাঙালির 12 মাসে 13 পার্বণ। কিন্তু একটা কথা কি জানেন, ওই 13 পার্বণ টার্বণ দূরে রাখুন, বাঙালির দরকার একটা মহিষাসুরমর্দিনী আর একটা দুর্গাপূজা, ব্যাস। বাঙালি দুনিয়া মাত করে দেবে, বিশ্ব জগৎ মাত করে দেবে এবং দিচ্ছেও তাই। মানে এভাবে একটা দুর্গাপুজোকে উপলক্ষ করে এরকম উৎসব বিশ্বে কোনো জায়গা হয় বলে আমার ঠিক জানা নেই। হয় বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্ম, তারা বিভিন্নভাবে নিজেদের উৎসবগুলোকে সেলিব্রেট করে, কিন্তু সার্বিকভাবে আপনি ভাবুন, শরৎ, কাশফুল, শিউলি ফুল, শরতের নীল আকাশ, তার মধ্যে পেঁজা তুলো ঘুরে বেড়ানো, যেটা আমরা রচনায় পড়ে আসছি, দেখছি, সেই হালকা হিমেল হাওয়া, একটু একটু করে শিশির পড়া, কখনো কখনো বৃষ্টির দুই একটা প্রলেপ বা আঁচ, এর মধ্যে থেকে যে দুর্গাপুজোর আবহটা তৈরি হয়, বাজারে দেদার কেনাকাটা, কোনো জাতি বর্ণর বিভেদ নেই, দেদার কেনাকাটা। সবারই মধ্যে একটাই প্রশ্ন, একটাই কথা, পুজোর জামা হয়েছে, পুজোর শাড়ি হয়েছে, পুজোর কাপড় চোপড় হয়েছে। আর যারা রোজগার করি তাদের আরেকটা চিন্তা, এবার কাকে কাকে দিতে হবে পুজোর গিফট, পুজোর পোশাক বা পুজোর জামা কাপড়। তো এইভাবে এরকম একটা ক্রেজ অভাবনীয়। 4-4 দিন ধরে অনুষ্ঠান, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তারপরে বিজয়া দশমী। মানে বাঙালি, হ্যাটস অফ বাঙালি, বেঁচে থাকুক বাঙালি। যতই আপনারা বলেন আতেল বাঙালি, আপনারা বলেন যে মেরুদণ্ডহীন বাঙালি, আপনারা বলতে পারেন যে বাঙালি সে সাহসিকতা নেই, ইত্যাদি ইত্যাদি, মশাই আপনারা কতটুকু জানেন বাঙালিকে? একবার স্বাধীনতা আন্দোলনের, বিপ্লবী আন্দোলনের পৃষ্ঠাগুলো উল্টে দেখুন, বাঙালি কি করে গেছে, ইতিহাসটা কোথায়। সত্যেন্দ্রনাথ দত্তের সেই বিখ্যাত কবিতাটা নিশ্চয় মনে আছে, আমরা, সেই কবিতাটা পড়ে দেখুন যে বাঙালি কোথায় পৌঁছে গেছে। আর অত কথার কাজ কি? মহিষাসুরমর্দিনী কিভাবে আঁকড়ে রেখেছে বাঙালিকে, ভাবুন তো। আজও আমরা, তবে এই কথা আমি আজকে এই সোশ্যাল মিডিয়াতে বলবো, এই মহিষাসুর মর্দিনীর কথা, যে দেখুন, যেটা বেশি অ্যাভেলেবেল হয়ে যায় না, তার কদর কিন্তু কমে যায়। যেটা বেশি অ্যাভেলেবেল হয়ে যায় সেটার কদর কমে যায়। আপনি দেখবেন, মানে আপনি যে বাড়িতে বারবার বারবার যাচ্ছেন, সে যেই হোক না কেন, আত্মীয় হোক, বন্ধু হোক, যেই হোক, আলটিমেটলি সেই বাড়িতে আপনার কদর কিন্তু কমে গেছে। দুর্গাপুজো এত আমাদের কাছে স্পেশাল কেন, এত বিখ্যাত কেন? তার কারণ বছরে একবার আসে দুর্গাপুজো, কিন্তু একবার আসে। হ্যাঁ, বসন্তকালে একটা উৎসব হয়, বাসন্তী পূজা জানি, কিন্তু দুর্গাপূজা ইজ দুর্গাপূজা। তাই এই যে মহিষাসুরমর্দিনী বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা শুনি, ইউটিউবে এখন তো সবসময় অ্যাভেলেবেল, বিভিন্ন জায়গায় পাই আমরা। এতে না মহিষাসুর মর্দিনীর যে কদরটা, সেটা কোথাও যেন আমার মনে হয় যে একটু গ্রাফটা অন্য জায়গায় পৌঁছে যায়। তাই বাজুক না বছরে একটা দিন রেডিও। আচ্ছা, রেডিও না হয় আজকের দিনে অনেকের বাড়িতেই নেই, আমার বাড়িতেও একটা আছে, বহু পুরানো, আওয়াজটাও ঠিকঠাক নেই, তো অনেকের বাড়িতেই নেই, নেই বললেই চলে, লুপ্তপ্রায় হয়ে গেছে যন্ত্রটা। কিন্তু আমরা অনলাইনেই দেখি, আমরা ইউটিউবই চালাই বা মোবাইলেই চালাই বা ব্লুটুথ স্পিকারেই চালাই, যাই চালাই, মহালয়ার ভোরে ভোর 4টায় কিন্তু যে মহিষাসুরমর্দিনী আজও ধ্বনিত হয়, যদি আপনি ভোর 4টায় ঘুম থেকে উঠে সেটা শোনেন, এরকম এক কাপ চা খেতে খেতে বা এই আধখোলা মশারির মধ্যে বসে বাড়ির মোটামুটি পরিজনদের সঙ্গে গল্প করতে করতে এই মহিষাসুরমর্দিনী শোনেন, যে আমেজটা আসবে না, যদি ফিল করতে পারেন হৃদয় দিয়ে, তার নাম বাঙালি। বাঙালিকে ছোট করবেন না, বাঙালি যেটা পারে অনেকেই সেটা করতে পারে না। হ্যাঁ, আবেগপ্রবণ জাতি, হোক না আবেগ, বেঁচে আছে যতদিন আবেগটা থাকুক। বাঙালি তো আবেগের হুজুগের জাতি, হুজুগের দ্বারা তো কাজ হয় মশাই। তাই এই মহিষাসুরমর্দিনী যারা বানিয়েছিলেন, সেই বাণীকুমার রচয়িতা, পঙ্কজ মল্লিক সুরকার, আর আমাদের সর্ববরেণ্য কণ্ঠশিল্পী সেই বিখ্যাত মানুষ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, তাদেরকে নমস্কার জানাই আজকের এই পুণ্য প্রভাতে, মহালয়ার পুণ্য প্রভাতে। সত্যি আপনারা ছিলেন, আপনারা ছিলেন বলে আমাদের যেমন কতগুলো অঙ্গ দিয়েছে না বাঙালিকে, সব মানুষকে দিয়েছে, হার্ট, কিডনি, বিভিন্ন অঙ্গগুলো দিয়েছে, মস্তিষ্ক, আপনারা একটা স্পেশাল অঙ্গ দিয়ে গেছেন, মহিষাসুরমর্দিনী।
তাই বেঁচে থাকুক এই মহিষাসুরমর্দিনী, যতদিন বাঙালি বাঁচবে ততদিন যেন বেঁচে থাকে এই মহিষাসুরমর্দিনী, তাই না? রবীন্দ্রনাথ একটা কথা বলেছেন, পড়েছিলাম একটা প্রবন্ধে, মন্ত্র হলো সেটাই যা মননে সাহায্য করে। মন্ত্র হলো সেটাই যা মননে সাহায্য করে। মনন যা চিত্ত অব্দি পৌঁছায়, মস্তিষ্কের বিভিন্ন বস্তুগুলোকে ধূসর বস্তু বলি বা শ্বেত বস্তু বলি, বা বিভিন্ন যে মস্তিষ্কের গঠনতন্ত্রের উপাদানগুলি আছে না, সেইগুলোকে নাড়িয়ে দিয়ে যায়, তার নাম মন্ত্র হওয়া উচিত, রবীন্দ্রনাথের বক্তব্য। তাই যদি হয়, এটাকেই যদি আমরা মন্ত্রের ডেফিনেশন ধরে নেই, আজ পর্যন্ত আমার হিসাবে অন্যতম সেরা মন্ত্র হচ্ছে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে উচ্চারিত মহিষাসুর মর্দিনীর স্তোত্র। গোটা বাঙালিকে জাগিয়ে দেয় মশাই। ঘরে থাকতে কে চায়, তাই না? আমরা যে কোনো কারণেই হোক এই ভোরবেলা কিন্তু উঠে কেউ বিভিন্ন জায়গায় ঘুরতে চলে যাচ্ছি, বিভিন্ন জায়গায় বেরিয়ে পড়ছে শরৎকে মেখে নেওয়ার জন্য, মেনে নেওয়ার জন্য। নতুন প্রজন্মকে শেখান। আমি বলবো, সমস্ত যারা আমরা একটা বয়সে পৌঁছে গেছি, আমাদের তো নতুন প্রজন্ম আসছে, বড় হচ্ছে, ছেলে মেয়েরা বড় হচ্ছে, তাদেরকে শেখান মহিষাসুর মর্দিনীর গুরুত্বটা কি, বুঝতে হবে তো, তাই না? ফিলটা আসবে তখনই যখন আপনি আবহটা তৈরি করে দেবেন বাড়িতে। তাই আসুন সকলে মিলে সপরিবারে মহিষাসুরমর্দিনী আমরা উপভোগ করি, শরৎকে আবাহন করি। উমা আসছেন আকাশ পথে, হয়তোবা শরতের কাশবনে বা শিউলিতলায়, সেই উমাকে বরণ করে নেই। দুর্গাকে আমরা উমা নামেই সম্বোধন করি। নমস্কার, ভালো থাকবেন, শুভ শারদীয়া, অগ্রিম শুভেচ্ছা সবাইকে। নমস্কার।